হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে।
এই ভিডিওটা হচ্ছে ধনতেরাসের দিনের ভিডিও। আমি ধনতেরাসের পরের দিন ভেবেছিলাম ভিডিওটা ছাড়বো, কিন্তু কিছু কারণের জন্য আমি ভিডিওটা ছাড়তে পারলাম না। ধনতেরাসে তো সোনার জিনিস কেনা খুবই ভালো, সেই জন্য আমাদের আগে থেকে একটা আংটি অর্ডার দেওয়া ছিল। আমি বলেই গেছিলাম যে আমি ধনতেরাসের দিনে নেব। সেই আংটিটা এখন নিতে যাব, সেই জন্য আমি রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো।
চলো বেরিয়ে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। হ্যাঁ, ঘুমিয়ে পড়েছি।
টোটোওয়ালা অনেকক্ষণ ধরে এসে দাঁড়িয়ে আছিল, সেই জন্য আমাকে বললো তুমি কি ঘুমিয়ে পড়েছো? আমি বললাম হ্যাঁ আমি ঘুমিয়ে পড়েছি। যেহেতু দুদিন পরে কালী পুজো, সেই জন্য চারিদিকে দেখো লাইট আর লাইট। এখানে একটা পুজো হয়, আর আমাদের পাড়াতে এই যে এইখানে একটা প্যান্ডেল দেখছো, এইখানটাও পুজো হয়। এই মন্দিরটা, এই মন্দিরটাতেও কালী পুজো হয়, সেই জন্য চারিদিকে খালি লাইট আর লাইট।
চল। হুম হুম।
দোকানে চলে এসেছি, কিন্তু দোকানে এত ভিড়, মানে এক ফোঁটা জায়গা নেই যে আমি দাঁড়িয়ে বলবো যে আমাকে দাও। তো ভাবলাম যে থাক, এই সামনে দুই একজন আছে, এরা নিয়ে নিক, তারপরে আমি নেব। আমার হাতে দুটো ব্যাগ দেখছো, কারণ একটা হচ্ছে কি আমার আর একটা হচ্ছে আমার ভাই, ওর আংটি। ও একটা আংটি বানাতে দিয়েছিল, সে ও আজকেই নিল আংটিটা। যে হারে সোনার দাম বাড়ছে, মনে হচ্ছে না আর সোনার কিছু জিনিস কিনতে পারবো। সোনার দাম মনে হচ্ছে না আর কমবে। আংটিটা যেহেতু বানাতে দেওয়া ছিল, সেই জন্য আংটিটা নিয়ে নিলাম। তারপরে চলে আসলাম বাড়ি। এবার আমি তোমাদের আংটিটা একটু খুলে দেখাবো।
চল পেছনে ওটা। ওরে করছিস কি?
হাত দিতে নেই বড় টাকা, এগুলো সব ক্যাশ ব্যাগ। তাই তো ঋষি? অসুবিধা কিন্তু ফটো তুলবো।
এ কি বক্স ফক্স খোলা কেন?
দেখ একটাই বুক আমার, কাঁপতে কাঁপতে উঠবে।
কারোর তিনটা থাকে নাকি?
ফোকাস কর।
এ বাবা,
এই সোনার দোকানে চমকাচ্ছিল কেন?
কেন এখনো কি কম চমকাচ্ছে?
কত সুন্দর।
আংটির ডিজাইনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর ভাইয়ের আংটিটা কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্টে জানাবে। আমার ভাই কিছু একটা বলছিল, সেটাতে আমি হাসছিলাম। তারপরে দেখো আবার একটু দশ মিনিট রেস্ট নিয়ে আবার তারপরে বেরিয়ে পড়েছি। কিছু বাজার করার আছে, বাজার করব প্রথমে, তারপরে বাচ্চাগুলোকে মোমো খাওয়াতে নিয়ে যাব। দুদিন ধরে বলছে মোমো খাবো মোমো খাবো, কিন্তু টাইমের জন্য বেরোতে পারছিলাম না, সেই জন্য ওদের মোমো খাওয়াতেও পারছিলাম না। তারপরে দেখো চলে আসলাম একটা দোকানে, এখানে মোমো খাবো। ওইদিকে দেখো বাচ্চাগুলো ওখানে টোটোতেই বসে আছে, ওদের আর এইদিকে আনিনি, এখানে আসলেই দুষ্টুমি করবে। বলার সঙ্গে সঙ্গে মোমোও দিয়ে দিল, যেহেতু মোমো রেডি থাকে সেই জন্য মোমো দিয়ে দিল। আর ওদের স্যুপ নিইনি, যেহেতু ওরা স্যুপ খায় না, ওদের খালি টমেটো সস দিয়ে মোমো নিয়ে নিয়েছি, স্টিম মোমো। মোমোগুলো সাইজে অনেক বড় ছিল বলে এক প্লেটে নিয়েছি।
নে খেয়ে নে, একটু লাইট জ্বালিয়ে দাও তো।
গন্ধরাজ আনতে পারলে না, গন্ধরাজ আনতে
এই এই নে নে নে, এ ওখানে রাখ, ওখানে রাখ।
তাড়াতাড়ি ওঠো বাবা, এইখানটা রাখ, এখানটা রেখে দুজনে
হ্যাঁ হ্যাঁ,
আমি কি করে খাবো? আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে
একটুখানি একটা একটু।
বলছি টেবিল বানাবো,
প্রচুর গরম।
একটু ঠান্ডা হোক।
এখনই দাও। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো,
ওইদিকে তো ওদের জন্য মোমো অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর এদিকে আমাদের জন্য রোলও অর্ডার দিয়ে দিয়েছিলাম, রোলটাও আমাদেরকে দিয়ে দিল। প্রায় কুড়ি মিনিট দাঁড়ানোর পর আমাদের রোলটা দিয়েছে। যেহেতু এখানে লাচ্ছা রোল হয় তো সেই জন্য একটু লেট হয় বানাতে। আর ওইদিকে কিন্তু ওদের মোমো খাওয়াও কিন্তু হয়ে গেছে।
রোল খাই না।
স্যার বাবা একটু
এ বিয়া, তুই তোর মামার কোলে চেপে চলে যা। না, যেটা আজকে উল্টো পাল্টা হয়ে যাবে।
এই বকতে দে, ওঠ তাড়াতাড়ি।
তেঁতুল গাছ দিয়ে কি করবি?
এখন বসো তারপরে। হ্যাঁ
পাতা ছিঁড়বো, পাতা ছিঁড়ে খাবো,
ঠিক আছে, আমি এনে দেবো।
খেতে খেতে যাবো।
খাবি?
না না খাবো না,
হ্যাঁ যাবি
আমি বলে দেবো কোথায় আছে।
কেন?
খাই না রোল।
ও দিদি ভাই,
সবাই কিনে নিয়ে কেন যাচ্ছে? আজকে ধনতেরাস না?
চলো
এ গেট বাজার দিয়ে চলবে।
চলো।
কারণ কি ডল কিনবো আমরা, খেলনা কিনবো। গেট বাজার,
কটা বাজলো? কটা?
গেট বাজার দিয়ে যাবে।
একটু সরো না ভাই।
দেখ কোনটা নিবি দেখ।
এটার ভেতর কিছু জাতা আছে, জাতা আটা পিসবে, আটা পিসবে, আটা লাগবে, এই বাচ্চাগুলো বানাবে আর খাবে খালি। কি করবি বল, জানিবি না। কত করে মাসি? দেখি
দাঁড়িয়ে দিচ্ছে
ছটা করে বাবা, ছটা করে। হ্যাঁ ছটা করে নিয়ে নাও। ছটা হয়েছে ওর? এক
সেম সেম না হয়ে যায়।
সেম সেম দেবে।
হাঁড়ি দুটো হয়ে গেছে তো, দু কালারের হয়ে গেছে। অন্য একটা নে হাঁড়িটা ছাড়ে। ও ওটা আলাদা।
এটা এটা
এটা নিয়েছিস ভিডিও? হ্যাঁ এটা এটা উনুন।
ওই তো উনুনের মধ্যে ওই বাটিটা বসাবে। ছটা হলো। ওইটা বাটনা বাটা নিবি?
পুতুল পুতুল। হ্যাঁ হ্যাঁ আমি নেবো, আমি নেবো, আমিও নেবো।
বাটনা বাটা নিবি? দিয়ে দাও একে। এবার এইটা একটা এক সেট একে করে দাও।
বাটনা পুতুল পুতুল। আমি বাত একটা পুতুল নাও।
আর পুতুল নিতে হবে না।
না বাবা পুতুল দাও না, ওই পুতুলটা দাও, ওই পুতুলটা দাও, পুতুলটা দাও, পুতুলটা দাও।
অরেঞ্জ কালার নিবি? অরেঞ্জ কালার নিবি? অরেঞ্জ কালার নিবি। তা তুই এটা নিচ্ছিস নে তাহলে।
সেম সেম নিলে
কি হবে? একই সেম সেম দাও তো, সেম সেম দাও। কত করে এগুলো? কম হবে না, পঞ্চাশ না।
আর একটা ওইটা ওইটা।
ওইটা দাও, সেম সেম দাও। না ওটা কেন?
না না
না ওটা না।
যাওয়ার টাইমে ওরা এই খেলনাগুলো দেখে গেছে, সেই জন্য ওরা আগে থেকেই বলেছে আমাদের বাড়ি যাওয়ার টাইমে আমাদের খেলনা কিনে দিতেই হবে। সেই জন্য দেখো কত কিছু ওরা কিনেছে, এটা নয় ওটা, এটা ওটা, সব মানে প্রত্যেকটা জিনিস একটা করে নিয়েছে।
এবার যদি ফোন ঘেটেছিস।
আর ঘাটবো না কোনোদিন। এবার তো এটা নিয়ে খেলবো। খালি লাঞ্চ টাইমটাতে একটুখানি ফোন দেখবো। লাঞ্চ না, স্কুলের লাঞ্চ টাইম না, বাড়িতে খাওয়ার সময় একটু ফোন দেখবো।
হ্যাঁ দিয়া দুটো গলা টিপে মেরে দে পুতুলটার, গলা ধরে আছে।
এ একটা কড়াই হয়েছে।
দেখি এইটা হচ্ছে নিচে থাকবে, বুঝলি? হ্যাঁ বুঝেছি। তারপরে লাগাতে হবে এইটা, ঠিক আছে। তারপরে দিতে হবে।
আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।